ছোট্ট মুরগির বাচ্চা লালন পালন করে বড় করে হারভেস্ট করা, এই যে কী আনন্দ! বা ডিমের জন্য বলুন, মাংসের জন্য বলুন, যে কারণের জন্যই বলুন না কেন, ছোট্ট বাচ্চা, একদম জিরো বাচ্চা, মানে জিরো বাচ্চা বলতে যেদিন রাতে ফোটে বাচ্চা, তার পরের দিন সকালে হাতে পাওয়া যায়, সেই ছোট্ট বাচ্চাকে, একদম জিরো বাচ্চাকে হাতে নিয়ে ষাট দিন পঁয়ষট্টি দিন আমরা লালন পালন করে বাজারে মাংসের জন্য বিক্রি বলুন বা ডিমের জন্য বাড়িতে মুরগি রাখা বলুন, এর যে কি অসীম আনন্দ, সেই আনন্দ উপভোগ একমাত্র যারা এই কালচার করেন শুধুমাত্র তারাই জানেন। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিও বিষয়বস্তু বুঝতেই পারছেন, আমি আরও একটি নতুন কালচার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রতিবারের ন্যায় এবারও একদম ব্রুডিং থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো, কথা দিচ্ছি। প্রতিবার যেরকম আপনাদের সঙ্গে সমস্ত হিসাব নিকাশ, ব্রুডিং থেকে একদম হারভেস্ট পর্যন্ত কত খরচ, কি বিক্রি, সমস্ত কিছু নিয়েই, সমস্ত রোগ বালাই, রোগ প্রতিরোধ, এই সমস্ত নিয়েই আপনাদের সামনে থাকি। আজও তার ব্যতিক্রম হবে না। আজও একটি নতুন কালচার নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা নতুন ভিডিওটি দেখছেন তারা হয়তো জানেন না, কিন্তু যারা পুরনো দর্শক তারা আমার চ্যানেলের সাথে প্রতিনিয়ত যুক্ত থাকেন, তারা আমার বিষয় সমস্তটাই অবগত। তবু আপনাদের শরণার্থে বলছি, আমি মুরগি ফার্মিং বিগত চার বছর ধরে এই কালচারের সাথে যুক্ত। ছোট্ট ছোট্ট করে কালচার করি, এবার আমার একশোটা মুরগি নিয়ে কালচার। আমি আপনাদের সাথে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো এমন প্রতিজ্ঞাবদ্ধ। জানেন আমি কয়লার মুরগি, সোনালি মুরগি এবং দেশি মুরগি নিয়ে কালচার করি। আজও তার ব্যতিক্রম হয়নি। আজও একটি কয়লার মুরগির ফার্মিংয়ের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। একদম জিরো বাচ্চা এটা আজ বেলা বারোটার সময় আমি হাতে পেলাম। তারপর পরই ব্রুডিংয়ে বসিয়ে আপনাদের সামনে আমি ভিডিওটি উপস্থাপন করবার চেষ্টা করছি, সঙ্গে থাকবেন। দেখুন এই বাচ্চা ছোট্টবেলা থেকে আপনারা হাতে নিয়ে অনেক সময় দেখেন, অনেক বন্ধুদের রিকোয়েস্টে আজকের ভিডিওটা তার সঙ্গে থাকছে যে অনেক বন্ধুরা প্রতারণার শিকার হন, যারা বাজারে অনেক সময় দেখেন বা সাইকেল ভ্যানে করে অনেক সময় মুরগির বাচ্চা দশ দিন পনেরো দিন বয়সের মুরগির বাচ্চা আপনাদের সামনে এনে উপস্থিত হয়। পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা পিস এরকমভাবে বিক্রি হয় এবং কথায় কথায় বলে যে আমরা তো ভ্যাকসিন দিয়ে এনেছি, আপনারা অসুবিধা হবে না, আপনারা নিতে পারেন। অনেকে বলে এক ভ্যাকসিন করা, অনেকে বলে দুই ভ্যাকসিন করা। আপনারা সেই প্রতারণার ফাঁদে পা দেন। তারা কিন্তু কোনো ভ্যাকসিনই করে না। এরকম আদৌ এই কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানির বাচ্চা তারা বেচে কিনা আমার সন্দেহ আছে। লোকাল মার্কেটের হয়তো কোনো বড়ান জাতীয় বাচ্চা তারা নিয়ে এসে আপনাদের সামনে উপস্থিত হন, আর আপনারা অতিরিক্ত বিশ্বাসের ফলে সেই বাচ্চাগুলোকে নিয়েও নেন। বলে অনেকে কেজি দরে কিনে নেন, অনেকে পিস হিসেবে কেনেন। যারা কেজি দরে কেনেন তারা একটা নির্দিষ্ট দাম দাম ধার্য করেন, আর যারা পিস হিসেবে কেনেন তাদেরও একটা পঞ্চাশ ষাট একশো টাকা পর্যন্ত এটা ওঠে এই দামটা। কিন্তু আমি আপনাদেরকে বলছি, এই বাচ্চা কিন্তু কোনো ভ্যাকসিনই করা থাকে না, কোনো রকম ভ্যাকসিন করা থাকে না। সেই জন্য এই বাচ্চা এনে অনেকে প্রতারণার শিকার হন যে এই বাচ্চা আনতে না আনতে দেখা যাচ্ছে রানীক্ষেত ধরে গেল। আমার এক বন্ধু মেদিনীপুর থেকে এই ভিডিওটি দেখে আমাকে ফোন করে জানিয়েছিলেন যে তিনি এই বাচ্চা নিয়েছেন, প্রায় তিন চারশো বাচ্চা। অনেকে এই ফার্মিং রিলেটেড ভিডিও দেখে উৎসাহিত হয়ে বাচ্চা কালচারে আসেন, কিন্তু তার বাচ্চা ছিল পনেরো দিন বয়স। এই পনেরো দিন সে কি করেছে না করেছে কিছুই জানে না। সেই জন্য সেই বাচ্চাটাকে নিয়ে বলেছিলেন যে দুটো ভ্যাকসিন করা। এই ভ্যাকসিনের বাচ্চাটাকে নিয়ে হঠাৎ করে রানীক্ষেত রোগ লেগে যায় এবং তার ফার্ম পুরোটাই শেষ হয়ে যায়। এটাই হচ্ছে বিষয়। সেই জন্য আমি আপনাদের বলছি, যখনই কালচারে আসবেন বা যেই কালচারে আসুন না কেন, একদম জিরো বাচ্চা, যে কালকে রাতে ফুটেছে আজকে সেই বাচ্চাটা নিয়ে কালচারে আসবেন। তাহলে কি হয়, এই জিরো বাচ্চাটা আপনার হাতেই মানুষ হবে, আপনার হাতেই এই কালচারটা শুরু হবে। তার এ টু জেড সমস্ত তথ্য, তার সমস্ত বায়োডাটা আপনার কাছে থাকবে, কি করেছেন কি না করেছেন সেটা সম্পূর্ণ তথ্য আপনার কাছে থাকবে। তাই তাদের প্রতারণার কোনো ব্যবহার ব্যাপার আপনার কাছে থাকবে না। সেই জন্য এই জিরো বাচ্চা নিয়ে কালচার করুন। একদম জিরো বাচ্চার প্রথম ট্রিটমেন্ট আমি বিগত ভিডিওতেও জানিয়েছি, আজকে শর্টে আপনাদের সামনে উপস্থাপন করছি। এই বাচ্চা যখন হাতে পাবেন, এই বাচ্চাকে জানেন আপনারা কাঠের গুঁড়ো পাতিয়ে ফার্ম ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন করে শুদ্ধ করে, যদি না জানেন শুদ্ধ করতে হয় কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, আমি ভিডিও ডেসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখবেন। সেই ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর কাঠের গুঁড়ো পাতিয়ে শুকনো কাঠের গুঁড়োর ওপর খবরের কাগজ পাতিয়ে তারপরে বাচ্চাগুলোকে এনে দেবেন, যেটা আপনারা ভিডিওতে দেখছেন ঠিক এইভাবে খবরের কাগজগুলো পাতিয়ে বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন এক থেকে দেড় ঘন্টা। তারপর আপনাদের একটা করণীয় থাকবে, এই ড্রিঙ্কারে জল দেবেন। যে জলের পাত্র দেখছেন এই জলের পাত্রে জলটা দেবেন। জলটা দেবেন কি, আমি অনেক সময় দিয়ে থাকি লেবু, চিনি ইত্যাদি জল, অনেক সময় দিয়ে থাকি আখের গুড়, তা গুলে এক থেকে দেড় লিটার জলে আখের গুড় গুলে এটাকে দিয়ে থাকি। বাচ্চা প্রথমে আনবেন, তাহলে শর্টে আবারও বলি, বাচ্চা প্রথম আনবেন, এনে ব্রুডিংয়ের ওপর খবরের কাগজ পেতে তার উপরে ছেড়ে দেবেন এক থেকে দেড় ঘন্টা, কিচ্ছু দেবেন না। তারপর এক থেকে দেড় ঘন্টা পরে জলটা দেবেন। এই জলটা চলতে থাকবে, জলটা চলতে থাকবে অন্তত দু থেকে তিন ঘন্টা। তারপর হালকা করে খাবার, হালকা করে খাবারটা ছড়িয়ে দেবেন, অল্প অল্প জায়গায় খাবারটা ছড়িয়ে দেবেন। এইভাবে মোটামুটি বাচ্চা হাতে পাওয়ার পর দু ঘন্টা পরে জল, চার থেকে পাঁচ ঘন্টা পরে হালকা করে খাবার, এইভাবে দিতে থাকবেন। প্রথম এক সপ্তাহ অন্তত পাঁচ সাতবার খাবার দেবেন, ঘন্টা হিসাবে দেবেন না, দু ঘন্টা তিন ঘন্টা অন্তর অন্তর দেবেন, তাহলে আপনার বাচ্চার কোনো রকম কোনো সমস্যা হবে না। এই হচ্ছে প্রাথমিক কর্তব্য।
আর ডে ওয়াইজ আমি দশ দিন পনেরো দিন অন্তর অন্তর ছাড়া ছাড়া একটা করে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, এবারও করব, কথা দিচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। যারা পুরনো দর্শক আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা নতুন ভিডিওটি দেখছেন, এই ধরনের ফার্মিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি যখন যে ভিডিও ছাড়ি না কেন আপনার কাছে সেই তথ্য পৌঁছে যায় এবং চ্যানেলটি ফলো করতে পারেন, আপনি গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সামনে উপস্থিত হবে। যাই হোক, আসা যাক পুরনো কথায়, যে বাচ্চা যখন হাতে পেলেন, ব্রুডিংয়ে ছাড়লেন, দু ঘন্টা পরে জল চালালেন, সেই জলে প্রথম দিনে দেবেন যে আখের গুড়গোলা জল বা আপনার যে ইলেকট্রন পাউডার থাকবে সেই পাউডার গুলে দিলেন, এই জল চললো। দ্বিতীয় দিন থেকে আর আখের গুড়গোলা জল দিতে হবে না, তখন ইলেকট্রন পাউডার, এই গরম যেহেতু এখনও চলছে তিরিশ এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এখন প্রত্যেক দিন দুপুরবেলায় আপনারা ইলেকট্রন পাউডার বা স্যালাইন জাতীয় যে সমস্ত যে যা ইউজ করেন সেগুলো ইউজ করতে পারেন প্রত্যেক দিন দুপুরবেলায়। আর বাদ বাকি সময়ে ইউজ করবেন নর্মাল সাদা জল, সেটা পারলে চল্লিশ পাইপের জল বা যারা যেটাকে আমরা হাইব্রিড কলের জল বলে থাকি সেই কলের জলটা ইউজ করবেন প্রথম এক মাস। তাহলে আপনার মুরগির সাধারণত রোগ সৃষ্টি হয় কিন্তু আমাদের এই পানীয় জল থেকেই, বিশেষ করে রানীক্ষেতের মতন ভয়াবহ রোগ আপনার ফার্মে লেগে যেতে পারে যতই আপনি ভ্যাকসিন করুন না কেন। সেক্ষেত্রে এই পানীয় জল থেকে কিন্তু ওদের পেটের রোগ হয়, পায়খানা জাতীয় যে সমস্ত রোগ হয় সেগুলো এই জল থেকে আসে। সেই জন্য আমি বলবো আপনাদের একদম প্রাথমিক হিসাবে প্রথম থেকে এক মাস মতন আপনারা হাইব্রিড কলের জলটা ইউজ করবেন। একটু কষ্টসাধ্য হলেও আপনার বাচ্চা কিন্তু একদম গোড়ার শক্ত ভিত তৈরি হবে। পরবর্তীকালে একটু এদিক ওদিক হলেও কিন্তু আপনার বাচ্চার কোনো রকম সমস্যা হবে না। এই হচ্ছে আজকের একটা তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম। চেষ্টা করলাম আপনাদের তথ্যবহুল ভিডিও দেওয়ার, জানি না কতটা দিতে পেরেছি। যাই হোক, সকলে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। এই ধরনের ফার্মিং রিলেটেড এই চ্যানেলে ভিডিও পাবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার সাথে যা জুড়ে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার সাথে কন্ট্যাক্ট যারা করতে চাইছেন তারা ফেসবুকে আসতে পারেন, আমার ভিডিওর ডেসক্রিপশানে ফেসবুক আইডি দেওয়া থাকবে, আপনারা চাইলে ফেসবুক আইডি ফলো করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ফার্মিং রিলেটেড ভিডিও আমি আবারও আপনাদের সামনে উপস্থাপন করব। এই যে ছোট্ট বাচ্চা আপনারা দেখছেন, এটা একদম জিরো বাচ্চা, আমি দু ঘন্টা হাতে পেয়েছি। এই বাচ্চা যেদিন হারভেস্ট করব সেই পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো, কথা দিচ্ছি। কোনো রকম কোনো সমস্যা হলে আমি যতটুকু জানি আপনাদেরকে হেল্প করবার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, আবারও বলছি। আর আপনারা আছেন বলেই আমার ভিডিও বানানোর সার্থকতা। আজ আমার পরিবারের সদস্য বর্তমানে চার হাজার প্লাস, আপনারা থাকবেন পাশে, এইভাবে আমাকে এগিয়ে দেবেন, উৎসাহিত করবেন এবং একটি লাইক অবশ্যই প্রার্থনীয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কোনো ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।